নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার
অনেকদিন পর ক্যামেরার সামনে সকাল সকাল মাকে নিয়ে আবার সাথে করে, বেশ কয়েক মাস হয়েছে আমরা ক্যামেরার সামনে আসি না, অনেক প্রবলেম, অনেক সমস্যার কারণে। মার তো শরীর খারাপের জন্য তো আছেই একটা কারণ, আর ভাইয়েরও একটু শরীরটা খারাপ ছিল। ভাইয়ের শরীর খারাপ বলতে ভাইয়ের এখানে ভাই পড়ে গিয়ে পিঠটা ঘষে গিয়ে অনেকটা দিন প্রায় বিছানায় ছিল। আর এই রিসেন্ট করে ভাই ঠিক হয়েছে, পিঠটা একটু ঠিক হয়েছে। তো ভালোই সমস্যা আমাদের যাচ্ছিল, এখন মোটামুটি সব কিছু ঠিক করে উঠেছি। তো অনেকদিন পর খালে এসেছি ভিডিও করার জন্য, মানে বাবা মাছ ধরবে সেই ভিডিও করার জন্য। আর বাবা তো চলে এসেছে, আমাদের পিছনে পিছনেই আসছিল। আর মা তো অনেকটাই ভালো আছে বললাম। আর পুরো পর্বটা আমাদের সঙ্গে থাকুন, ভিডিও চলাকালীন, পর্ব চলাকালীন সব কিছুই বলবো একটু একটু করে। তো এখন আগে ভিডিওটা মানে পর্বটা স্টার্ট শুরু করি। বাবা তো চলেই এসেছে আর জাল ঠাল নিয়ে এসেছে। মা চুপ করে যাবে না।
বন্ধুরা, আমি মোটামুটি ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা খুবই ভালো আছেন।
তো যাই হোক, মা তো বললো একটু কথা, আমি একটা কথা বলি। মা আর এখানেই ডাক্তার দেখানো হচ্ছে, মোটামুটি ছ মাসের ওষুধ কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে ডাক্তার দেখানো হচ্ছে। তো মা এই ভিডিও করতে করতে যখন তখন চলে যেতে পারে, কারণ এখানটা ডাক্তারের একটা ব্লাড টেস্টের রিপোর্ট আছে, তো সেটাই করতেই মা যাবে। আর মা এখন মোটামুটি ভালো আছে, ওষুধ টষুধ চলছে। আর এখন কিছু বলছি না, আর ওষুধের তো একটা ডোজ থাকে, সেই ডোজে মানে একটু সমস্যা হয় মাঝে মাঝে।
দশটা ট্রেনটাই যাবো, দেওর দাঁড়িয়ে থাকবে গড়িয়া।
তো এখন তা এখন একটু সুস্থ আছে। আর কাকাই প্রচুর আমাদের হেল্প করছে, কাকাই মাকে নিয়ে যায়, মানে আমিও গিয়েছি, ভাইও গিয়েছে। কাকাই ওষুধ টষুধ কিনতে বলো, যাই হোক গড়িয়াতেই মানে ডাক্তারটা বসে। তো কাকাই বললো যে তোদের আর আসতে হবে না, আমি এখান থেকে বৌদিকে নিয়ে আমি ব্লাড টেস্ট করিয়ে আনবো। তো মা কাকার সাথেই যাবে। তো পুরো পর্বটা আমাদের সঙ্গে থাকুন। বাবা অলরেডি এগিয়ে গিয়েছে, আর কত মানে মাছ ধরতে ধরতে তো অনেক কথাই বলা হবে। তো এখন আশা করছি পুরো পর্ব আপনারা দেখবেন। চলো একটুখানি হাঁটতে হয় মা। আর একটা কথা, সকালবেলা মাকে না হাঁটতে বলেছে ডাক্তার, মা কিছুতেই আসবে না, বলছে আমার ভালো লাগছে না। সকালবেলা একদম ভোর ভোর হাঁটতে বলেছে, বলছে আপনি রাত্রেবেলা তাড়াতাড়ি শোবেন, মানে ওটা তো নিয়ম, যারা অসুস্থ থাকে এটা করা উচিত সবারই। তো অসুস্থ যারা থাকে বলছে রাত্রেবেলা তাড়াতাড়ি শোবেন আর ভোর ভোর উঠে হাঁটতে যাবেন। তো মাকে মনে হয় জোর করে রীতিমতন আনা হয়েছে,
এবার আর অসুবিধা হবে না, ভিডিও করতে গেলে তখন তো হাঁটতেই হবে।
হ্যাঁ, ওর জন্যই তো ভিডিওটা আবার পুনরায় স্টার্ট করলাম।
ছেলে জোর করে নিয়ে এসছে হাঁটার জন্য।
ওই জন্যই তো ভিডিওটা শুরু করা মায়ের জন্য বিশেষ করে, মানে কিছুতেই মানে ওনার সঙ্গে আমাদেরকেও উঠতে হয়, আমাদেরকেও যেতে হয়, তো সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারবো। এখন মোটামুটি মা ভালো আছে, সেই কারণেই ভিডিও শুরু। বাবা তো অলরেডি ওপারে চলে গেছে নাকি?
জাল ফেলা হয়তো শুরু করে দিয়ে
আমি কি ওটা বাবা আজ হলো ওটা বাবার সাইকেল।
পানা ভর্তি হয়ে গেছে।
এখনো পর্যন্ত এই রীতিটা এই রীতিটা আছে, কুসংস্কার রীতি। একটা জাস্ট কালো বিড়াল একটু রাস্তাটা কেটেছে, মা বলছে দাঁড়া দাঁড়া। আমি বলি কেন? বলছে থুতু ফেল, ফেলে তারপর যা।
শুধু ফেলে কেটে তারপর আসতে হয়।
থুতু ফেলে কেটে তারপর আসতে হয়। আপনারা শিখে নিন যারা জানেন না। কি অবস্থা।
আর এই গাছগুলো নতুন বসিয়েছে,
সকালবেলা খালের রাস্তাটা তো দারুণ, হেভি লাগে হাঁটতে। তাহলে ওরকম বাড়ি তুলে দেবা? বাঙাল ভাষা কইতে পারি না, কিন্তু বলতে হেভি লাগে, হেভি। দেখ সব মাছ উঠে গেল। অনেকদিন পর বাবা খালে এসেছে তো বুঝতে পারছে না কোথায় ঠিক মাছটা হতে পারে।
এতদিন তো বাড়িতে কাজ চলছিল, যার জন্য আর খালে টালে বাবা আসাই ছেড়ে দিয়েছিল।
বাড়ির কাজ হচ্ছিল, একটু বসি, গরম লাগছে প্রচন্ড।
পরের দিনের পর্বে অবশ্যই থাকবে বাড়িতে কতটা কাজ এগিয়েছে, বাবা স্বপ্নের বাড়ির কাজ কতটা এগিয়েছে।
এই রে, এই এই জায়গাটা একটু বসছি, ঠিক আছে? হেঁটেছি তো অনেকদিন পর, কষ্ট হয়েছে। ও তুমি কি বসবে আমার সাথে?
রোদ তো প্রচন্ড হারে, ছাওয়া দেখে বস,
রোদ অনেকটা কিন্তু সকাল সকাল এসেছি, তাও এই রোদ উঠে গেছে।
একদম রোদে ঝাঁঝা করছে।
আর এখন বেশ ভালোই রোদ্দুর দিচ্ছে কদিন। যেদিন রোদ্দুর দেবে তো একদম এত রোদ্দুর দেবে মনে হয় যেন কখন বৃষ্টি দেবে কখন বৃষ্টি দেবে, এরকম একটা ব্যাপার।
না, মাছ ধরতে এলে ভারী বৃষ্টি হলে ভালো লাগে।
ভালো লাগে না?
এইটা কি গাছ বলো? এটা এটা কি গাছ?
ওটাই ভালো লাগে। তুই বল ওটা কি হয়েছে আমি জানি না।
চেপে কড়াই আমাদের লাগছে, কিন্তু চেপড়ে কড়াই
তেবড়ে কড়াই সেটা আবার কি মা?
ইয়ে চেপড়ে কড়াই মানে বুঝি না, যেটা মুগ ডাল হয়, তো সে ডাল সে কড়াই গাছ নয়, ওটা অন্য।
ও
জঙ্গল গাছ।
হ্যাঁ জঙ্গল গাছ, গাছের নাম জানে না, বলে দিল জঙ্গল গাছ।
জঙ্গলি গাছ, জঙ্গলি গাছ।
ওই দেখ এত কাঁটা খুঁজছিলাম, এই দেখো মা বাবলা কাঁটা।
বাবলা গাছের কাঁটা,
না না কোথায় জল কোথায়?
আমাদের বাড়িতে একটা দরকারের জন্য কাঁটা লাগতো, তো কত রকমের গাছের কাঁটা হয় তখন আর খুঁজে পাচ্ছিলাম না। এখন এইখানটায় সেই গাছটা দেখে মনে হলো বাবলা কাঁটা হয়।
বাবলা গাছটা বিষাক্ত
ও তাহলে ঠিক আছে, তাহলে নিয়ে না ভালো।
ওই সবে একছানা ফেলে,
বিষাক্ত কাঁটা।
সবে তো একছানা ফেললো, একছানা ফেলেছি আর এই সবে
বাবা একটু বসি।
হ্যাঁ হ্যাঁ পড়েছে পড়েছে।
পড়েছে।
মোটামুটি পড়েছে, একটা মাছ মনে চলে গেল।
এ মা, আমি এটা নিয়ে এলেন না,
এই ব্যাগ নিয়ে।
এই এই আস্তে আস্তে বাবাও পড়ে যাচ্ছে সেই আমাদের মতন,
ভারী জাল না।
আমাদের মতন। আমরা একবার এরকম খালে এসে মাছ তো ধরিনি, শুধু পাকা মেরেছে আচার খেয়েছি শুধু খালে।
আচার খেয়েছি।
দুই ভাই বোন শুধু আচার খেয়ে আর বাড়ি চলে গেছে।
হ্যাঁ
এবারে অনেকগুলো মাছ পড়েছে।
জেঠু এসে আমাদের ডিরেকশন দিচ্ছে, কারণ জেঠু প্রায় দিন এখন আসে মাছ ধরতে, তাই ডিরেকশন দিয়ে বলে দিচ্ছে কোথায় মাছটা হতে পারে। জেঠুর কথাটাই ফেললো আর ভালোই মাছ এলো। ছাগল মাছিরা আসছে ভাই।
ভেটকি মাছ জাল।
সাইকেল আনছে না, সাইকেলটা আনছে দেখ কি হবে। আস্তে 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 আস্তে, তুমি কি ছাগলদের মারবে নাকি? পারলে সাইকেলটা চালাতেও পারে, কিন্তু এই মুহূর্তে চালাবে না।
তুমি সাইকেল চালাতে পারো?
না,
কেন পারো? নিয়ে আসতে তো চালাতে পারো না, এটা হতে পারে?
এমনি চালিয়ে নিয়ে এসছি।
তুমি তোমার বাপের বাড়িতে সাইকেল চালাওনি?
ওই স্ট্যান্ডটা তুলে দে।
স্ট্যান্ডটা তুলে দে।
মা মাছ খোঁট, অনেকগুলো পড়েছে।
মাছ করতে হবে গিয়ে আবার। এক
দেখি কতটা পড়েছে।
দুই,
এই বিক্রম জাল ফেলা দেখাচ্ছিস না কি? না সব পুরি
পুঁটি মাছ তাও এই জালে পড়েছে, ওই জালে একটা,
প্রায় দেড় মাস দু মাস পরে কিন্তু এই খালের মাছ খাবো।
অনেক দিন পর।
অনেক দিন আসা বন্ধ করে দিয়েছি, কারণ বাড়িতে কাজ চলছে, বাড়িতে অনেকটা কাজ এগিয়েছে, অনেকটা।
ও বাবা, একটা চিংড়ি কত বড় সাইজ।
সেই মনে হয় সেই মনে হয় আমরা সে আষাঢ় মাসের দিকে মনে হয় খালে এসেছিলাম, মানে তখন খুব বৃষ্টি হচ্ছিল।
এ বাবু,
আষাঢ় মাসের দিকে খালে এসেছিলাম, তখন খুব বৃষ্টি হচ্ছিল। আর এখন তো আসাই হয় না। বাবা এইখানেই তো ফেললো বাবা।
ইয়ে বাবা, বাবা পড়ে গেছে,
এইবার ঠিক হয়েছে।
অনেকটা জল না ওখানে?
বাবা পড়ে গেছে।
অনেক জল।
আমি তাহলে তো নামলে ডুবে যাবো
এই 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 ঘটনাটা বলি, দাঁড়া দাঁড়া দাঁড়া। বাবা পড়ে গেছে এটা বলছে না, বলছে এইবার ঠিক হয়েছে।
না না, বেশ গরম তো,
গরমে।
এইটা তো হেভি ছিল।
প্রচন্ড গরম।
ওই একটু হাঁটা করো।
পড়ে স্যাট করে পড়ে গেল, দেখলাম আমরা, বলছে এইবার ঠিক হয়েছে।
খেলার জন্যই তো। আগের দিনে ওইখানে জাল ফেলেছিলাম, পাঁচটা ছটা পোনা মাছ পড়েছিল।
ও না, এর মাঝখানে এর মাঝখানে তো একদিন এসছিল।
একদিন এসেছিল, কিন্তু সেটা মা বলেছিল, বলছে অনেকদিন খালের মাছ খাই না, মা আবার একটু খালের মাছটা খেতে ভালোবাসে, মানে পুঁটি মাছ, তারপর একটা কি মটি মাছ।
না না, একদিন এসছিল। আরে এখান থেকে এইটুকুনি বাড়ি, সাইকেলে করে আসতে তিন থেকে চার মিনিট লাগে, কেন আসবে না?
ফেলে রাখলে কি হয়, ঘালে গিয়ে পুঁটি মাছগুলো ঢোকে সব। পুঁটি মাছ বড় হয়নি, ছোট ছোট পুঁটি।
চল ভেটকি, চল ভেটকি, ভেটকিটা উঠে যাবে। চল ভেটকি, চল ভেটকি, ভেটকি।
না,
এই এই ইয়েতে মাঠে কিন্তু কই মাছ থাকতে পারে বলো?
বর্ষার চাষ কিন্তু এবারে ভালোই হয়েছে,
কই মাছ, শোল মাছ, ল্যাটা মাছ।
পুরো মাঠের পর মাঠ সবুজ হয়ে আছে।
এই দেখ ভাই, বর্ষার চাষ হয়েছে তো, কই মাছ, ল্যাটা মাছ, শোল মাছ কিন্তু ভর্তি বল।
পানা সব মাছ সব পানা।
হুম,
কিন্তু লোকের মাঠ ধরে পিটবে। মাঠে মাঠে নেমে যদি কই মাছ ধরতে যাও।
মানে এত গরম পড়েছে সত্যি থাকা যাচ্ছে না, তাই বাবাও বাবাও কিন্তু এই সুযোগে সদ্ব্যবহার করে নিচ্ছে।
গরমেতে হেভি ভালো লাগছে, গরমেতে হেভি লাগছে।
গরম পড়েছে না, বাবা পড়ে যাচ্ছে কোনটা।
না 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 না, গরম পড়েছে সত্যি খুব গরম, গা ভিজিয়ে নিচ্ছে কিন্তু ভালোই হচ্ছে।
ভালোই খালে জল হয়েছে, ভালোই
আমরা ওই ওপরে দাঁড়িয়ে আছি, আমি ওপরে দাঁড়িয়ে আছি, আমি বুঝতে পারছি কেমন লাগছে।
ভালোই গরম। আমার তো গরম পেটে ব্যথা করছে। বাবা তো মাছ ধরছে, বাবা তো অলরেডি জালটা ফেলে চুপচাপ বসে আছে, মাছ উঠবে কি উঠবে না। আমি একটুখানি গরম হচ্ছে বলে অসহ্য লাগছে বলে এই এই ওর একটুখানি গাড়ির এখানে একটু বসেছি।
আরে ওই জায়গাটা বসার জায়গা না, তুই ওঠ।
তাদের তাদের
দেখ কি কি অপমান করছে তখন থেকে।
উঠতে বলছি।
গাড়িটা কিন্তু আমার, ওর নয়
হুম,
এই তো নাক চাবি নিয়ে চলে
কিন্তু, বুঝলে?
গাড়ি ওর।
এসছি।
আমার মা আবার কি একটা এনেছে, এনে বলছে এমাম তোর নাকে নাক চাবি নেই, মানে গাছের সেই ও এইগুলো আমরা ছোটবেলা পড়েছি।
তুই ছোটবেলা জানিস
হ্যাঁ, তো হাতে মাছের গন্ধ আমার কাছে দেওয়া পড়ছে।
না? আমাকে দে,
দেখ এ বাবা মাছ ফাছ মুখে লাগিয়ে দিচ্ছে,
কেমন লাগছে?
নাক চাবি পরিয়েছে মা।
বেহুলা বেহুলা লাগছে।
ইয়ে বাবা পুরো অপমান করছে।
পরি
ঠিক আছে ছাড়, বাদ দে, তোর গাড়িতে আর বসলাম না, ছাড়।
পড়ি, ওনার মেয়ে পড়ি।
বাবা বসে আছে, কখন মাছটা উঠবে এরকম করে করে তুলবে, এবার তুলছে তুলছে। অনেকদিন পর খালে এসে ইয়ার কি মারছি খুব, ভিডিওই করা হচ্ছে না মার জন্য। মাটা আজকে একটু ভালো আছে বলে মাকে নিয়েই এসেছি। ও এটা পরে থাকবো এরকম? বলছে থাক না, ঠিক আছে মা সব করে পরে দিচ্ছি, থাকবে। সাঁতার যায় না বলছে, সাঁতরে ওপারে চলে যাবে।
ধরো
ফেলো ফেলো ফেলো। মা সেই সে মাছ আছে
জাল তো জাল তো নামে না,
এ অনেকটা পানা রে,
জাল অনেকটা উপরে পড়েছে।
ব্যাগ আনিনি।
দেখেন দি সর দেখি মা।
এ বাবা ও কি,
কি মাছ গো?
এই যা,
আমার হাতে জোর নেই, ল্যাটা মাছটা যে তুলে এখান দেবে। ল্যাটা মাছ,
হাতে জোর নি।
ল্যাটা মাছ।
কি মাছ? ল্যাঠা মাছ।
ছাড়ো।
ওইটা তো ঠিকঠাক মতো জালটা পড়েনি, ওর জন্য মাছও পড়েনি। এইটা ছোটো মতো আছে, তো
বাবা মাকেই জালে ক্যাপচার করে নেবে, এত জোরে জালটা ফেলেছে, বড় করে পড়েছে।
ওপারে আমাদের কাকাই দাঁড়িয়ে আছে,
একদম ধারে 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 ধার ধারে ধার ধার চাপো। যখন ধার চাপতে পারবি বলতে মাছ বেরিয়ে গেছে।
গায়ে জোর নেই ওনার। ঠিক আছে, এখন কাজ বাজ করাই একটু ভালো।
আর উপরে উঠো,
এই উপরে বুঝতে পারছি না।
ধার ধরে উপরে
ওই যে মাছটা এরকম করে ধরেছে, ঠিক আছে।
এই দাঁড়, এই দাঁড়।
দাও দাও,
ব্যাগটা কই আসতে, এ কি আবার ল্যাটা মাছ বেরোতে।
আরে উপর দিকে ওঠো, এই তো এই তো এই তো চলে গেছে, এই
ডাক্তার তো বলেছে মাকে যে কাজ বাজ করতে, হাঁটাচলা করতে, মানে যাতে মা সুস্থ থাকে। তো আমরা ওই জন্য ঠিক করেছি যে মাকে এইসব কাজ বাজে একটু ব্যস্ত রাখবো। তো বাবা বলেছে, সঙ্গে সঙ্গে নেমে গেছে খালে। বাবা বলছে যে একবার আমার সঙ্গে নামবে খালে, বলছে হ্যাঁ নামবো, অমনি নেমে গেছে।
দুটো দুটো দিয়েছে,
আর শুধু ল্যাটা মাছ ধরছে ঘিরে ঘিরে, আর কোনো মাছ হচ্ছে না, তো কি করবে?
বলছি উপর দিকে ওঠো, এই ধার ধার সরে যাও না, ধারের দিকে উপর দিকে ওঠো না, উপর দিকে ওঠো।
ওদিকে আমি দিয়ে দিয়েছি, দাও এটা হাঁটা করে
মাছা করলে ল্যাটা মাছ পাবে, আর নাহলে কিচ্ছু না।
উঠে গেল।
আমার ভাই আবার বিশাল বড় পণ্ডিত, মাছ হাতে ধরবে না বলে গাছের পাতা ছিঁড়ে মাছ নিচ্ছে, তাহলে হাতে ধরা যাবে না।
দেখ কত ভালোভাবে মাছটা ধরলাম,
পণ্ডিত মানুষরা হাতে মাছ ধরতে পারে, সে ধরতে পারছে না কিছুতেই, পাতা দিয়ে ধরছে, তা কি হবে?
ওই এক লাটা
ওই দেখ ছিটকাচ্ছে, ধর।
এই খারাপ পড়েছে মনে হয়,
কি সাহস!
হুম, তাহলে কি সাহস বিক্রমের হাতে ভালো আসতে না, একটা মাছ ধরে আর ওপরে নিয়ে আসতে পারছে না খাল থেকে।
এই যা
সেই একই অবস্থা, একটা দুটো লাটা মাছ পড়েছে, একটু একটু
আজকে আমাদের মনে হচ্ছে মাছ ধরার এ নেই,
না কটা পড়েছে
ভাগ্য খারাপ।
ভাগ্য খারাপ, কিচ্ছু পড়েনি।
লাটা মাছ।
লাস্ট পর্যন্ত কাঁকড়া আমাদের সঙ্গী হলো। এই একটা না অনেক কটা কাঁকড়া পড়েছে মনে হয়। এতক্ষণ ধরে এই মাছ পড়েছে। তো যাই হোক, বেশ অনেকক্ষণই এসেছি, আর মা ডাক্তার দেখাতে যাবে, ওই জন্য মার সাথে আমি আর ভাই চলে যাবো। বাবা মনে হচ্ছে আর কিছুক্ষণ মাছ ধরবে, কারণ খুব একটা মাছ মানে বাবার পোষায়নি মাছ হওয়াটা, তাই না?
দাও ব্যাগ ব্যাগ দাও, ব্যাগ এইখানে দাও, এইখানে।
বাবা ব্যাগ নিয়ে চলে যাচ্ছে,
বাবা একা জাল ফেললেও মাছ ধরে নিয়ে ঠিক খাওয়ার মাছ ধরে নিয়ে চলে যাবে।
চলে যাবে, কোনো অসুবিধা নেই।
চলো
মা তো ভিজে গেছে পুরো, বেশিক্ষণ আবার রাখা যাবে না, ভিজে গেছে।
দেখো তাড়াতাড়ি চলে আসবে।
আমরা চলে আসার পরে বাবা কিন্তু অনেকগুলোই মাছ ধরেছে, দেখতেই পাচ্ছেন চারাপোনা মাছ।
জামা নয়, গেঞ্জি সব। হ্যাঁ।